কেমন আছেন আপনি? আসুন আজ জেনে নেই মোটিভেশনাল সেরা দশটি উক্তি। অতীতের ভুল নিয়ে আফসোস করো না। সামনের কাজগুলো নির্ভুলভাবে করার জন্য তোমার সব শক্তিকে কাজে লাগাও। ডেনিস ওয়েটলি। মানুষ সবসময়ই ছাত্র, মাস্টার বলে কিছু নেই। এটা যে বুঝবে সে সবসময় সামনে এগিয়ে যাবে। কনরাড হ্যাল। দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যর্থ হওয়ার একটি মাত্র উপায় আছে, আর তা হল ঝুঁকি না নেওয়া। মার্ক জাকারবার্গ। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরেও কাজ করে যাওয়া। লয়েড। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো। সাফল্য নিজেই ধরা দেবে। ডেভিড ফ্রস্ট। আমি যা নই তা হবার এবং আমরা যা করতে পারি না তা করার জন্য অবিরাম সংগ্রামই হল জীবন। উইলিয়াম হ্যাজলিট। জীবনে একটি লক্ষ্য রাখো আর অবিরাম জ্ঞান অর্জন কর, কঠোর পরিশ্রম করো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত লড়াই চালিয়ে যাও। তুমি অনন্য, তুমি তোমার জীবনকে মহান করে তুলতে পারবে। এপিজে আব্দুল কালাম। যখন তুমি মন দিয়ে কাজ করো তখন সবকিছুই সহজ লাগে, কিন্তু যখন তুমি অলস হও তখন কিছুই সহজ লাগে না। স্বামী বিবেকানন্দ। এক মুহূর্ত বিলম্ব না করে জীবন শুরু করুন এবং প্রত্যেকটি দিনকে গণ্য করুন এক একটি পৃথক জীবনসত্তারূপে। সিনেকা। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। প্লুতার্ক। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।